কোচবিহার মহিষবাথান বিদ্যাসাগর ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ। পিতৃপক্ষের অবসানে মাতৃপক্ষের শুভ সূচনা। মহালয়ার পূর্ণ প্রভাতে কুমোরটুলির মৃৎশিল্পীদের তুলির টানে দুর্গা মায়ের চক্ষুদান সম্পূর্ণ হয়েছে। মহালয়ার পূর্ণ প্রভাতে মায়ের আগমনের বার্তায় বিভিন্ন পুজো কমিটির পক্ষ থেকে ঢাকের তালে অনুষ্ঠিত হয়েছে প্রভাত ফেরি। কোচবিহার শহরতলি মহিষবাথান বিদ্যাসাগর ক্লাব ও পাঠাগারে এবারে দুর্গোৎসবের সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে। এবার তাদের থিম সুন্দরবন। সুবর্ণ জয়ন্তী উপলক্ষে মহালয়ার দিন দুপুরে 1টা নাগাদ শতাধিক দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হলো পুজো কমিটির পক্ষ থেকে। এ বিষয়ে পুজো কমিটির কোষাধ্যক্ষ জানিয়েছেন যে দুর্গাপুজোকে ঘিরে অনেকেরই 3-4টে করে জামা হয়, কিন্তু যাদের কেনার ক্ষমতা থাকে না তাদের মধ্যে আনন্দ ভাগ করে নিতেই এদিনের এই বস্ত্র বিতরণ কর্মসূচি নেওয়া হয়েছে, যাতে পুজোর কয়টা দিন দুস্থ মানুষরা নতুন জামা কাপড় পরে মায়ের আরাধনায় ব্রতী হতে পারে।
দাদা, আজকে কি কর্মসূচি নেওয়া হয়েছে আপনার?
আজ আমাদের দুস্থ লোকদেরকে বস্ত্রদান করা হবে। মহিষবাথান বিদ্যাসাগর ক্লাব ও পাঠাগারের সুবর্ণ জয়ন্তী বর্ষে দুস্থ যারা, হয়তো আমরা সবাই, কারোর হয়তো চারটে, কারোর হয়তো পাঁচটা করে বস্ত্র হয়েছে, হয়তো কেউ কেউ একটা বস্ত্র কিনতে পারে না, সেই সব দিক চিন্তা ভাবনা করে মহিষবাথান বিদ্যাসাগর ক্লাব ও পাঠাগারের পক্ষ থেকে আমরা একটা ক্ষুদ্র আয়োজন করেছি বস্ত্র বিতরণ উৎসব। এবং আজকে আমাদের যে সুবর্ণ জয়ন্তী বর্ষে যে স্মারক তোরণ হয়েছে, সেই স্মারক তোরণের শুভ উদ্বোধন ইতিমধ্যে হয়ে গেছে। তো দুটো কর্মসূচি আজকে আমাদের আছে। আমরা দুস্থ এলাকার যারা আছে, এই 2 নম্বর খাগড়াবাড়ি অঞ্চলের যারা দুস্থ আছে তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করলাম।
কত লোককে দিলেন বস্ত্র?
আমরা এখানে 100 লোককে আমরা টার্গেট করেছি, 100 জনকে দিয়েছি। আরো তারপরে আরো আসছে, এখন কাউকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, সবাইকেই আশা করছি দেবো আমাদের যতটা ক্ষমতা। আমরা গ্রামে থাকি, গ্রামের ক্লাব হিসেবে যতটা আমাদের আয়োজন ততটাই।
এবার তুমি কাকি আসো।